পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের লালজুড়ি ব্লকের আওতাধীন জয়মনি পাড়া পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের সাক্ষ্য আদম গ্রামে দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ ডিডব্লিউএস দপ্তর থেকে জল জীবন মিশন নামে এই ওয়াটার সাপ্লাই প্রজেক্ট কাজ শুরু করেছে। কাজের মোট ব্যয় হয়েছে আট কোটি পঁচাত্তর হাজার টাকার অধিক। মূলত ডেপাছড়া দেওনদী থেকে আনা হবে পাইপলাইনের মাধ্যমে সাক্ষ্য আদামে জলের ট্যাঙ্কিতে পরিষ্কার পরিশুদ্ধ করে গোটা জয়মনি পাড়া এডিসি ভিলেজে সাপ্লাই দেওয়ার কথা ছিল, কিন্তু এখন গ্রামবাসীদের অভিযোগ অর্ধ সমাপ্ত কাজ করে বন্ধ করা হয়েছে সেই জল জীবন মিশনের ওয়াটার সাপ্লাইয়ের কাজ। টাকাগুলো বাতাসের সঙ্গে উড়ছে, সেখানে কাজটি দেখাশোনার মতো কেউই নেই এবং কাজগুলি অতি নিম্নমানের হয়েছে। যেমন টাইলসগুলি যে লাগানো হয়েছে সেটাও নাকি কাগজের স্টিকার দিয়ে তৈরি। কাগজটি বা সেখানে কাজটি তিনজন ঠিকাদার মিলেই কাজ করছে বলেই জানান স্থানীয় এলাকাবাসীরা।
এক নম্বর ওয়ার্ড জয়মনিপাড়া গাঁওসভা।
জয়মনিপাড়া গাঁওসভা এক নম্বর ওয়ার্ড। কতদিন যাবত বন্ধ আছে এটা?
এটা তো ছয় মাস যাবত বন্ধ, বা পাঁচ পাঁচ ছয় মাস হইব।
কোথাকার কন্ট্রাক্টর?
দশ ধারা আছে, কাঞ্চনপুরের আছে।
এখানে কাজটা কবে নাগাদ শুরু হয়েছিল?
গত বছর থেকে।
এক বছর কাজ চলেছে। এক বছর পরে কাজ আজকে বন্ধ কতদিন হচ্ছে?
ছয় মাস ছয় মাস এরকম কাজ করছে, এরপরে তো আরো বন্ধ আছে। এলাকাতে তো আমরা আমরা গাঁও আমরা এখানে আছে পঞ্চাশ ষাট এরকম হইব।
আচ্ছা,
আরো জয়মনিপাড়া আছে, ধনঞ্জয় পাড়া আছে, বিরক্ত বাড়ি, সব মিলিয়ে দুই আড়াইশো পরিবার হইব।
এখন আপনারা জল কোন কোথা থেকে খাচ্ছেন?
এখন আমরা থেকে আমরা গাড়ি থেকে গাড়ি দিয়া জল দিয়া যায়, সপ্তাহের মধ্যে একবার আয় খালি।
এটাও ঠিক নাই, কোনো সময় দশ বারো দিন লাগে,
এটাও কোনো সময় দশ বারো দিন লাগে। ও যে ট্যাঙ্ক বানাইছে এটাও টাইল তুল দিছে, এটাও ভালো না, আরো এটা
মানুষ
কিছু না,
সেই জন্য তো ওটা ভাঙছে এটা ভাঙছে, মানুষ নেই, দেখাশোনা করার কোনো মানুষ একজন নেই।
ও আয়না গ্লাসের এটা দিয়া দিছে,
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই ওই ট্যাঙ্কিটাও কাজ করতো, কাজ চালু হইতো, এরপরে জল পাইতাম।
জল লাগে সমস্যা আমার,
জলের লাগে অনেক সমস্যা। এখন আমরা খাইবার জল নাই, স্নান স্নান করবার জল নাই, এটা অনেক কষ্ট আমরা।
তাড়াতাড়ি
এই কাজগুলির দায়িত্বে রয়েছে কাঞ্চনপুর পানীয় জল ও স্বাস্থ্য বিধান দফতরের আধিকারিকরা। তাই আজ সাংবাদিক মাধ্যমের বা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই অভিযোগ করেন এবং সুষ্ঠু তদন্ত করে দ্রুত কাজ সম্পন্ন করার জন্য আহ্বান করেন গ্রামবাসীরা। কিন্তু সেখানে এক হাজারের অধিক জাতি জনজাতি মানুষের বসবাস করছে বা বসবাস রয়েছে, কিন্তু দেখা যায় যে কাজের সাইনবোর্ডগুলি মাটিতে গড়াগড়ি করছে বর্তমানে।
তাহলে এই সাক্ষ্য আদাম এক নং ওয়ার্ডে ওই যে পাপিয়াছড়া বিধানসভা, আমার থানি হলো সাক্ষ্য আদাম জয়মনিপাড়া এডিসি ভিলেজ। এই যে মনে করো এই যে পানি ট্যাঙ্কটা বানাইতেছে যে সাড়ে আট কোটি খরচ থাকা জানি, মনে করো ছয় মাস মোটামুটি ছয় মাস কাজ করেছে, আর ছয় মাস ছয় মাস পরে এখন কাজ করেনি।
তখন কাজ বন্ধ রাখছে, তাই আমার তো অসুবিধা জলের লাগি নাই হলে আমাদের পঞ্চায়েতের মনে করো দুই আড়াই দুই আড়াইশো পরিবার মতো আমরা এখানে আছি, কিন্তু সবার জলের অসুবিধা। এখন গাড়ি ওই জল দেয় সপ্তাহে একবার বা সপ্তাহে দুই দুইবার এরকম দিয়া দেয়, মানে খুব কোনো মতো পনেরো খানিকা ইয়ে করি আর কি, স্নান করার জল নাই।
সে কোন দপ্তর থেকে কাজটা করানো হইতেছে?
কোন দপ্তর থেকে কাজটা এটা তো আমি ভালো মতো আমি জানি।
সঠিক জানেন না। আপনি কাজের গুণগত মান নিয়ে কি বলবেন আপনারা?
কি বলবো, কাজটা এই হিসেবে কিন্তু ঠিক মতন হয় না। তারা যে কাজ করতে আছে, যে সময় এটা ডালাই দিতে আছে, এটা ঠিক মতন কাজ করেনি। যে সময় মনে করো তুমি এক বস্তা সিমেন্টের মধ্যে তোমার মনে করো বালু দিয়ে লাগবো কত, মনে করো তুমি ষাট টিন, এই সময় তারা দিব ছয় টিন বালু এরকম করে বানিয়ে দিচ্ছে। এটা এই সময় একবার আমরা ইয়ে করছি, এখানে একবার ইয়ে করছি, তো অভিযোগ করছি।
এরকম কি আপনারা কোনো অভিযোগ অভিযোগ করছিলেন?
Bureau report, Tripura News eight.